শিক্ষা নেয়নি, তারা এখনো সুযোগ পায় যে আবার আঘাত করে। তার একটা প্রমাণ গতকাল আমাদের নূর হোসেনের হামলাটা। সংগ্রামী সহযোগিতা বন্ধু, আমাদের জাতীয় নেতৃবৃন্দ সাহেব চরমোনাই সহ বিভিন্ন দলের নেতৃবৃন্দ বলেছিলেন, ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে একইভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। কিন্তু কিছু কিছু ভাইয়েরা, কিছু দলের নেতৃবৃন্দরা তাদের প্রতি সহমর্মিতা দেখিয়েছিলেন, হয়তোবা তারা ভেবেছিলেন তারা শিক্ষা নিয়ে ভালো হয়ে যাবে, কিন্তু না, তাদের পুনরূপ আবার ফিরে আসছে, তারা ভালো হবে না। আমরা স্পষ্ট বলতে চাই, আমাদের নূর হোসেন ভাই কোনো অন্যায় করে নাই, কোনো অপরাধ করে নাই। সে ওই এলাকায় একজন জনপ্রতিনিধি, জন জনপ্রিয় একজন ব্যক্তি। সে এলাকার সন্ত্রাস মাদকের বিরুদ্ধে সোচ্চার ছিল সর্বক্ষণ, তার উপরে কেন আঘাত হলো? আমরা যেটুকু আমাদের নিজেদের তদন্ত করে জানতে পারিছি, ওই এলাকায়।